হ্যালো বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আমি পূজা আই গেছি নতুন আরেকটা ভিডিও লইয়া। আর আজকে তারিখ হইছে পাঁচ জানুয়ারি, আমরার পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন দাদার শুভ জন্মদিন। আর আজকে সব জায়গার মধ্যেই উৎসব হইয়া থাকে অবিন দাদার জন্মদিন উপলক্ষে। তো প্রত্যেকবারই আমরা দেওঘরে থাকি, এবার আর দেওঘর যাইতে পারছি না, তো ভাবলাম আজকে আমরা শ্রীভূমিতে যাইতাম। তো দেখো আমরা সব উঠে গেছি গাড়িতে এখন। আর গাড়িতে আছে আমার মা, আমার মেয়ে, আমার শাশুড়ি মা, আমার দিদা আর আমার জামাই, মানে তোমরা দাদাই। তো আমরা এই চার পাঁচজনই যাইরাম। তো মা তারারে পাইছে কইতিকা, মা তারারে গেছিলাম লাস্ট আমরা মেলাত। তো ওই দিন রাত্রে আর তারারে যেতে দিছি না, তো তারারে একসঙ্গে নিয়েই এখন আজকে আমরা রওনা দিছি। আর এখানে দেখো কিতা কররা মশাই, তাই মোবাইল লিয়ে ব্যস্ত। আর দেখতে দেখতে প্রায় আমরা আই গেছি ভাঙ্গা মন্দিরে। তো প্রথম ভাঙ্গা মন্দিরে আইছি কারণ এখানে আমার মাসির বাসা, তো প্রথম এখানে আইছি কারণ আজকে ভাঙ্গা মন্দির প্রতিষ্ঠা হয়েছে। তো এখন দেখো এখানে বহুত বড় করে উৎসব পালন করা হয়, তো খুব সুন্দর ঠাকুরের আসন। তো তোমরা সবাই একবার প্রণাম করিলেও। তো আজকে আইয়া সত্যি খুব বেশি ভালো লাগছে। তো চলো সব দিক তোমরা লোকে একটু একটু শেয়ার করি। আর ভাঙ্গা থেকে কে কে আমার ভিডিও দেখো একটু কমেন্ট করিয়া জানাইও। আর তোমরা কই কই গেছো উৎসবে এটাও কমেন্ট করিয়া জানাইও। তো আজকে অবিন দাদার জন্মদিন, সবাই অবিন দাদার উইশ করিও, অবিন দাদা যাতে ভালো আর সুস্থ থাকেন, আর আমরারে এইভাবেই তার ভালোবাসায় আমরারে যেন আগলিয়া রাখেন।
আর দাদাভাইরা কিন্তু খুব সুন্দর সুন্দর গান করছেন, তোমরাও দেখছো কীরকম লাগছে জানাইও। আর এখানে কিন্তু আমার অনেক জনের সঙ্গে দেখা হয়ে গেছে, আমার খুব বেশি ভালো লাগছে যারা আমার ভিডিও দেখেন, তো thank you so much. আর এখানে আমরা প্রসাদ খাইয়া এখন আমরা আই গেছি শ্রীভূমি সৎসঙ্গ বিহারে। আর এখন চলো ঠাকুর প্রণাম করিলে। আর আমরা ভাবছি আজকে হয়তো এখানেও সকাল থেকে উৎসব হওয়ার, কিন্তু আজকে এখানে একটা বিশাল সৎসঙ্গের আয়োজন করা হয়েছে, তা বিকালে, সকালে কিছু না, মাতৃ সম্মেলন থেকে শুরু হইব। আর তো আমরা এখানে থাকতে পারতাম না, নাইলে সত্যি থাকতাম। আর এখানে দেখো খুব সুন্দর তারা প্রিপারেশন করে, আর কয়েকজন দিদিভাইরা মিলিয়া খুব সুন্দরভাবে অবিন দাদার পঁচিশতম জন্মদিন লিখে এই যে উইশ করছেন ফুল দিয়া, তো খুব বেশি ভালো লাগছে। আর এখানে দেখো মন্দিরে আরও কয়েকজন দিদিভাইরা মিলিয়ে খুব সুন্দর সুন্দর রঙ্গোলি বানাইরা। তো হয়তো যদি বিকালে থাকতে পারতাম আর খুব বেশি মজা করতে পারতাম, দেখতে পারতাম আজকের এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো। তো আর থাকতে পারতাম না, কারণ আমরা তাড়াতাড়ি বাসায় যাইতে লাগবো। আর এখন সব আমরা গাড়ি তুটি গেছি, তোমরা দেখো। আর এখন এ গেছি আমরা লঙ্গাই, লঙ্গাই রোড, যেখান থেকে মানে লঙ্গাই বিখ্যাত বেগুন, তো বেগুন নিতে আমরা এ গেছি একটু টুকিটাকি বাজার করতে। তো এখন আমার হাজব্যান্ড গেছে বাজার করতে। আর এখানে দেখো কত সুন্দর ফুলকপি, বেগুন। এখানে বেগুনগুলা নাকি খুব ভালো, খুব সফট থাকে। তো আমরা যখনই আই নিয়ে যাই, তো আজকেও নিয়ে গেছি। আর এখন আই গেছি আমরা আরেকটা দোকানে একটু চা খাইবার লিগা, মানে মা তার একটু চা খাইতা। আর দেখো মামা ভাগ্নি, তারা দেখলে হয়ে বলবো ভাই বোন, কিন্তু তারা মামার ভাগ্নি, আমার মাসির তো ভাই। আর এই যে আমার কর্তা মশাই কি সুন্দর তাই বইছেন দেখো। আর এখানে তারা তিনজন বিয়ান মিলিয়া কিন্তু খুব ঢং ঢাং কররা, গল্প কররা, খুব বেশি মজা কররা। আর এখানে আমার শাশুড়ি মা হঠাৎ করে ঘুমাই গেছেন, দেখতেই পাররাই তোমরা। তো আজকে অবিন দাদার জন্মদিনটা আমরারও খুব বেশি স্পেশাল গেছে, পুরা দিনটা ঘুরতে ঘুরতে আমরা কাটাই দিছি সবাই মিলিয়া। তো আজকের লিগে শ্রীভূমি জেলারে টাটা জানাইয়া আমরা রওনা দিছি, আবারও অন্য আরেকটা প্রোগ্রামে আমরা আইমু। আর আজকে জানি না কি তাহলে আমার মোবাইলটা কিন্তু খুব প্রবলেম করে, ভিডিও হঠাৎ হঠাৎ ব্লার হয়ে যায়, কীরকম একটা হয়ে যায় জানি না, মোবাইলটা হয়তো নষ্ট হয়ে যায়। আর এখন আই গেছে আমরা মাসির বাসা, তার মাসি দেখো কত কিছু সাজাইয়া দিছেন প্লেটে। আর আমার মেয়ের লোকে এই যে ডং কররা, আর আমরা যেটা খাইতাম না প্লেটে জমাই, আর তো জমাই আর কিন্তু তারারে দেওয়ার লেগে না, এটা আমরাই নিয়ে যাইমু গিয়ে আবার বাসাত গিয়ে খাইমু, আমরা জিনিস নষ্ট করি না। আর ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও। আর আমার ভিডিওটা কীরকম লাগছে জানাইতে ভুলবাই না, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবা, নতুন হইলে ফলো করবা। Thanks for watching.